আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। তথ্য যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে বিশাল একটি সরকারি চাকরির নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয় আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় এ টু জেড বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। তো এখানে একটি মাত্রই পদ রয়েছে, সেটা হচ্ছে অফিস সহায়ক, যেখানে গ্রেড কুড়ি অনুযায়ী বেতন স্কেল থাকছে। তো এখানে মোট চারশো সাতানব্বই জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে আঠারো আট দুই হাজার পঁচিশ তারিখ আঠারো থেকে বত্রিশের ভিতরে যাদের বয়স রয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন। তো আপনাদের অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। যারা পরীক্ষা অংশগ্রহণ করতে চাচ্ছেন D O I C T dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজে ফর্মটা পূরণ করে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় আঠারো আট দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু হবে। অর্থাৎ এটা অলরেডি শুরু হয়ে দশ বারো দিন হয়ে গিয়েছে। তো এটা অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় সতেরো নয় দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। তো এখানে আপনারা আরও কিছুদিন, প্রায় সতেরো আঠারো দিন সময় পাচ্ছেন আবেদন করার জন্য। তা যারা এখনও আবেদন করেন নাই, খুব দ্রুত আপনাদের এখানে আবেদনটা করে নিতে হবে। যত দ্রুত আবেদন করবেন তত আপনাদের জন্য ভালো হবে। তো আবেদন করার বাহাত্তর ঘন্টার ভিতরে আপনাদেরকে এস এম এস করার মাধ্যমে টাকা জমা দিতে হবে। তো ফর্মটা পূরণ করার সময় যে তথ্যগুলো চাইবে অবশ্যই আপনারা সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবেন এবং সকল তথ্য দেওয়ার পরে সেগুলো আবার যাচাই করে নেবেন যে সকল তথ্যগুলো সঠিক আছে কিনা। তারপরে আপনাদের এটা সাবমিট করার পরে রঙিন ছবি এবং হচ্ছে গিয়ে স্বাক্ষরের প্রয়োজন পড়বে, যেখানে রঙিন ছবির দৈর্ঘ্য হবে তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য হবে তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল। এগুলো স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। তো এগুলো খুব সহজে মোবাইলের মাধ্যমে নিজেরাই তৈরি করে নিতে পারবেন। যদি না পারেন সেটা, তাহলে চ্যানেলে গিয়ে অবশ্যই এই ভিডিওটা পেয়ে যাবেন, প্লে লিস্টে দেখে নিতে পারেন। তো এখানে ছবির সাইজ হবে একশো কিলোবাইট এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কিলোবাইট। এর ভিতরে থাকলে আপনারা এগুলো আপডেট আপলোড করতে পারবেন। আর যদি একশো কিলোবাইট এবং ষাট কিলোবাইটের বেশি চলে যায় তাহলে সেগুলো কিন্তু আবেদন আপলোড করতে পারবেন না আবেদনপত্রে। তো এগুলো অবশ্যই আপনারা সঠিকভাবে তৈরি করে নেবেন। তো এগুলো হয়ে গেলে এস এম এস করার মাধ্যমে আপনাদেরকে টাকা জমা দিতে হবে। প্রথম এস এম এসটা করার জন্য ডিওআইসিটি স্পেস দিয়ে ইউজার আইডি লিখে one six two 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 নম্বরে সেন্ড করে দিতে হবে। তো ইউজার আইডিটা আপনারা ফর্মটা সাবমিট করার পরে ওই ফর্মে পেয়ে যাবেন, সেটা ব্যবহার করবেন। দ্বিতীয় এস এম এসটা করার জন্য ডিওআইসিটি স্পেস দিয়ে ইএস লিখবেন, স্পেস দিয়ে পিন নাম্বার লিখে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। তো এরপরে রিপ্লাই হিসেবে আসবে congratulations applicants name payment completed successfully. তো এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। আপনারা যদি টাকাটা পরিশোধ না করেন সেক্ষেত্রে আপনাদের আবেদনটা কিন্তু সম্পূর্ণ বাতিল বলে গণ্য হবে। তো এস এম এস করে টাকা জমা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে টেলিটক প্রিপেড সিম ব্যবহার করতে হবে। আর ফর্মটা পূরণ করার সময় একটা নাম্বার চাইবে, সেটা যে কোনো নাম্বার দিলেই হবে, বাট ওই নাম্বারটা সবসময় চালু রাখবেন, কারণ পরবর্তী নির্দেশাবলী আপনাদের ওই নাম্বারে এস এম এস করার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।
তো এগুলো হয়ে গেলে মোটামুটি আপনাদের কাজ শেষ হয়ে যাবে। তো এস এম এস করার জন্য অপেক্ষা করতে হবে। তো আবেদন যারা করতে চাচ্ছেন অবশ্যই প্রকৃতপক্ষে বাংলাদেশের স্থায়ী এবং প্রকৃত বাংলাদেশি নাগরিক হতে হবে এবং এখানে প্রার্থী যাচাই প্রক্রিয়া, তারপর এখানে আরও কিছু বিষয় উল্লেখ করা রয়েছে। মূল বিষয়গুলো আপনাদের সাথে আমি উল্লেখ করেছি। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোনো কিছু বুঝতে না পারলে বা কোনো বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।